একজন সরকারি রেজিস্টার চিকিৎসকের অধীনে রাষ্ট্রীয় খরচে সর্বোত্তম স্বাস্থ্য ব্যবস্থা প্রদানের পর্যায়ক্রমিক ব্যবস্থা গ্রহণ বিদ্যমান দ্বিতীয় জেলা ও সদর হাসপাতাল এবং তৃতীয় স্তরের বিশেষায়িত স্বাস্থ্যসেবা শক্তিশালীকরণ সঠিক রেফারেন্স সিস্টেম বাস্তবায়ন কিডনি ক্যান্সার হৃদরোগ স্নায়ুরোগ চিকিৎসা সহ চব্বিশ ঘন্টা হেল্পলাইন জরুরি সেবা দুর্ঘটনা পরবর্তী সেবা দ্রুত রোগী স্থানান্তর ব্যবস্থা করা স্বাস্থ্য সেবা ন্যায় সেবায় ন্যায় বিচার রোগী ও সেবা সেবা প্রদানকারীর জন্য সমতা ভিত্তিক আইন প্রণয়ন সমাজের প্রতিনিধিকারী ব্যক্তিবর্গ সমন্বয়ে চিকিৎসক ও রুগী সম্পর্ক উন্নয়নের কার্যকর ব্যবস্থাপনা স্বচ্ছতা মিডিয়ার যথাযথ এবং ইতিবাচক ব্যবস্থা এরপরে আছে মধ্যমেয়াদি এটা এক থেকে পাঁচ বছর দীর্ঘমেয়াদী সেটা হচ্ছে দশ বছর পর্যন্ত এই প্রস্তাবনাগুলো আসলে এই যে বর্তমান যে সরকার নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সেইভাবে আমরা উত্থাপন করছি কিন্তু আমরা আশা করি না যে তারা এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করা সক্ষমতা রাখে বা সেই সময় পর্যন্ত থাকবে কেননা এর পরের প্রস্তাবগুলো হচ্ছে এক থেকে পাঁচ বছর তারপরে দশ বছর পর্যন্ত এই পর্যন্ত একটি অন্তর্বর্তীকালীন সরকার তো থাকতে পারে কিন্তু আমরা জাতির জন্যে আমরা এই প্রস্তাবনগুলো উপস্থাপন করছি যে এই প্রস্তাবনগুলো যদি এই সরকার গ্রহণ করে পরবর্তী যে সরকারই জনগণের সরকার জনগণের নির্বাচিত নির্বাচনে নির্বাচিত হবে সেই জনগণের সরকার সেগুলো বাস্তবায়ন করবে আর যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ পছন্দ করে আগামী নির্বাচনে সরকারে পাঠায় তাহলে আমরা যে এই প্রস্তাবগুলো পরবর্তী দ্বিতীয় পর্যায় এবং চূড়ান্ত মানে দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদি যে প্রস্তাবগুলো এগুলো আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা জনগণের কাছে আশ্বাস দিতে চাই যে আমরা এই প্রস্তাবনাগুলো বাস্তবায়নের জন্য আমরা